যারা মূলত বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা এবং জেলা এবং বিভাগ নিয়ে কাজ করেন, আজকের এই পোস্টটি একান্তই তাদের জন্য খুবই উপকার লাগবে। অথবা বাংলাদেশ বিভিন্ন জেলা নিয়ে লেখালেখি করেন অথবা নিউজ পেপার হিসেবে ব্যবহার করেন ব্লগার ওয়েবসাইটকে, তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে দেখেন, আমি আপনাদের এখানে হাইলাইট করেছি যায় যায় দিনে ওয়েবসাইটে অর্থাৎ নিউজ পেপার ওয়েবসাইটে তারা বিভাগ, জেলা, উপজেলা এবং অনুসন্ধানের একটা সিস্টেম করে রাখছে। সেম এই টপিকটি আমি আপনাদের সাথে শেয়ার করব, আমাদের ব্লগার ওয়েবসাইটে কীভাবে এটি যুক্ত করা যায়। আচ্ছা, এটা আমি কেটে দিচ্ছি। দেখেন, এটি আমাদের Anwarul Tech.blogspot ওয়েবসাইটে আমরা এটি অলরেডি প্রকাশ করছি। এখানে দেখতে পাবেন এই যে এটি অলরেডি ব্যবহার হয়েছে। বিভাগ নির্বাচন করুন, জেলা, উপজেলা, এরপর এখানে সার্চের অপশন চলে আসছে। আচ্ছা, এটা আমি আপনাদের খুব সহজ ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের ওয়েবসাইটের নাম দেওয়া হয়েছে, এই পোস্টের নাম দেওয়া হয়েছে ব্লগার ওয়েবসাইটে যুক্ত করুন ডাইনামিক ড্রপডাউন সার্চ মেনু, বিভাগ, জেলা ও উপজেলা। এটি ধাপে ধাপে কয়েকটি ধাপ অনুসরণ করলে আপনি আপনার ব্লগার ওয়েবসাইটে খুব সহজে ব্যবহার করতে পারবেন। এইখানে আমাদের এটা একটি ডেমো সাইট, আপনাদের দেখানোর জন্য এই ওয়েবসাইটে আমরা কাজ করব। এখানে সাইড বার দেখেন এই অপশনটি যুক্ত করা নাই, আমরা ডেমো ওয়েবসাইটে নিয়েছি। এখন এখানে বলছে নিচের দিকে একটু যাই, এই টুলসটি ব্যবহারের বৈশিষ্ট্য কী কী আপনারা পড়ে নেবেন। এখানে ধাপ অনে বলছে ডেটা ফাইল তৈরি বা হোস্ট করা। এখানে আমরা ক্লিক করে ওয়েবসাইটে প্রথমে যাব, ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখানে বলছে ফাইল নেম ইনক্লুড এক্সটেনশন, অর্থাৎ এক্সটেনশন সহকারে আমাদের দেখাতে হবে। এখানে ফাইল বক্সের নাম দিন, যেমন বাংলাদেশ লোকেশন .json, এটি আমরা ব্যবহার করব। ফাইল নেম এখানে দিলাম। এরপরে বলছে নিচের বক্সে দেওয়া সম্পূর্ণ কোড কপি করুন, এটা আমরা কপি করলাম। এরপরে এখানে কন্ট্রোল ভি দিলাম, এরপরে ক্রিয়েটে এখানে দিলাম। এখানে আমাদের লিঙ্কটি তৈরি হয়ে যাওয়ার প্রায় শেষের দিকে। এখানে আমরা র বাটনে এখানে আমরা ক্লিক করব। এখানে ভালো করে দেখেন। আচ্ছা, গিটহাবে এখানে অনেকে বলতে পারেন যে আসলে আপনি তো সরাসরি চলে আসছে, আপনার আমাদের আসতেছে না কেন? এটা আসলে মূলত আমার ওইখানে আগে থেকেই লগ ইন করা ছিল, যার কারণে এটা আমার সরাসরি আমরা এখানে ফাইলটি তৈরি করতে পারছি। আচ্ছা, এখানে আমরা র বাটনে ক্লিক করলাম।
ক্লিক করার পরে আমাদের এখানে পুরা কোডগুলো চলে আসছে। আচ্ছা, এখন এইখানে যে লিঙ্ক বারে যে এখানে যে আমাদের লিঙ্কটি আছে, এই লিঙ্কটি আমাদের প্রয়োজন। লিঙ্কটি প্রয়োজন অর্থাৎ মনে করেন রাখতে হবে, তাহলে আমাদের কাজ আরও সহজ হয়ে যাবে। আচ্ছা, লিঙ্ক ছাড়াও কাজ করা যাবে, আমি সেই সিস্টেমও দিয়ে রাখছি। এরপরে পাবলিশ করলাম, রবার্ট চাপ দিচ্ছি, ইউআরএলটি সম্পূর্ণ কপি করে নিন। আচ্ছা, ইউআরএলটি আমরা এখানে রাখে দিচ্ছি। এরপরে বলছে ব্লগার HTML যুক্ত করুন। আপনার ব্লগার ড্যাশবোর্ডে গিয়ে নিউ পেজ তৈরি করুন অথবা আপনার গেস্টের মাধ্যমে করতে পারেন। এখানে আমরা সম্পূর্ণ কোডটি কপি করব, কপি করলাম। এরপরে লেআউটে আমরা যাব, উইজেট আমরা অ্যাড করব। আচ্ছা, আমরা যেহেতু চাচ্ছি পপুলার থিম অথবা ক্যাটাগরির উপরে নিচে এখানে রাখতে, তাহলে আমরা খুঁজে বের করব পপুলার থিম। এখানে আমরা অ্যাড এ গেজেট, এখানে HTML। এরপরে আমরা এই যে এখানে যে কোড কপি করা কোড সবগুলো আমরা এখানে কন্ট্রোল ভি দেব। এখন আমাদের এইখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমরা যুক্ত করব, কপি করে নেব, কপি করে নেব। এবং এখানে যে আমি আপনাদের দেখাই, এখানে বলা আছে দেখেন আপনার গেস্ট র লিঙ্কটি এখানে বসান, অর্থাৎ এই কোডের মাঝখানে আমাদের এই লিঙ্কটি বসাতে হবে, অর্থাৎ আমাদের এটা খুঁজে বের করতে হবে। প্রথমে দেখি আছে বাংলায় লেখা আছে এখানে, এই যে আমরা এখানে খুঁজে পাইছি দেখেন, এই বাংলা লেখাটা আমরা ডিলিট করে দেব, এখানে আমরা এই লিঙ্কটি বসাই দেব। অর্থাৎ এখান থেকে আমরা ডিলিট করে দেব। এখানে ডিলিট করার পরে ওই যে দুটি লেখা আছে, অর্থাৎ কলন চিহ্ন দেওয়া আছে, এই কলনের মাঝখানে লিঙ্কটি বসাতে হবে। কন্ট্রোল ভি দিয়ে আমরা লিঙ্কটি বসাই দিলাম, লিঙ্কটি আমরা বসাই দিয়েছি। এরপরে বলছে এখানে আমাদের একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে Anwarul Tech dot search যেটা অপশন দেওয়া আছে, এটা বের করতে হবে। অর্থাৎ এটা আছে হলো এইখানে দেখেন, এইখানে এই লিঙ্কটি আমরা ডিলিট করে দেব, অথবা চাইলে আপনি অন্য একটি কাজ করতে পারেন। আমরা সরাসরি আমাদের ওয়েবসাইটের মেইন লিঙ্কটা এখান থেকে কপি করে নেব, কপি, এরপরে নিচের দিকে গেলাম, এরপরে এই যে anwarultech.blogspot.com এ পর্যন্ত আমরা ডিলিট করে দেবো এবং কন্ট্রোল ভি দিব, এটা আসে গেল। অথবা আপনি চাইলে এই অংশটুকু ডিলিট করে দেবেন, ডিফল্টভাবে শুধু স্ল্যাশটা দিয়ে রাখুন, তাহলেই যে ওয়েবসাইটে ব্যবহার হবে সেটাতেও ডিফল্টভাবে কাজ হবে। আমরা সেভ দিয়ে নেব, এরপর আমরা সেভ দেব, সেভ। আমরা এখানে পেজটি রিলোড করব। দেখেন আমাদের এখানে চলে আসছে বিভাগ উপজেলা সার্চ। এখানে একটা লক্ষণীয় বিষয়, এখানে আপনি চাইলে আপনার কিছু কাস্টমাইজ করে নিতে হবে। যেমন এখানে বিভাগ জেলা উপজেলা এটা আমরা ডিলিট করে দিই, সেভ দিই, এরপর যদি রিফ্রেশ দিই তাহলে দেখতে পারেন কিছু পরিবর্তন হয়েছে, এখানে ডাবল লেখাটা চলে গেছে। এখন আমরা সাকসেসফুলিভাবে যুক্ত করতে পারছি। এখন আমরা দেখব যে আসলে কাজ করে কিনা। বিভাগ চট্টগ্রাম, জেলা নির্বাচন করুন ফেনী, এরপরে ছাগলনাইয়া। এখানে দেখেন সম্পর্কিত পোস্টগুলো এখানে দেখি সার্চ দিই, নাথিং here, অর্থাৎ এই লেখাটা ছাগলনাইয়া এই ওয়েবসাইটে নাই, যার কারণে নাথিং ফাউন্ড লেখা আছে। আপনি যদি চান যে আসলে নতুন এখানে ক্লিক দিলে নতুন রিডাইরেক্ট হচ্ছে, এটা যদি বন্ধ করতে চান তাহলে বন্ধ করতে পারবেন। এখানে যাওয়ার পরে এখানে আমরা যে জায়গায় আমরা চেঞ্জ করলাম আমাদের ওয়েবসাইটের ইউআরএল, সেইখানে যেতে হবে। এই যে এখানে দেখেন কোথায় দিলাম, এই যেটা এখানে টার্গেট দেওয়া আছে, টার্গেট ব্ল্যাঙ্ক, অর্থাৎ টার্গেট ব্ল্যাঙ্ক দিলে এটা নতুনভাবে নতুন ওয়েবস অর্থাৎ নতুন ট্যাবে চলে যাবে। এটা যে আমরা ডিলিট করে দিই, ডিলিট করে দিলাম, সেভ দিলাম। এরপর আমরা একটু রিফ্রেশ করে নিই, এরপরে আমরা নির্বাচন করি, এরপর আমরা এখানে ক্লিক করলাম, যেটা নাথিং here, এখানেও নেই। আচ্ছা, আমরা এইখানে রাজশাহী, পাবনা থেকে ঈশ্বরদী এখানে আমরা সার্চ করি, সার্চ করে দেখেন আমাদের এই পোস্টে আসতেছে, কারণ হলো এই পোস্টের মাঝখানে সমস্ত বাংলাদেশের সমস্ত জেলা উপজেলা সবগুলো আছে বিধায় এখানে শো করতেছে। এখান থেকে যেটাই সার্চ করি না কেন এইটি মাঝখানে সেটাই এখানে শো করবে। খুব সুন্দরভাবে এটি যুক্ত করতে পারবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করে কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। আর যদি গিটহাবের আপনার লিঙ্ক তৈরি করতে না পারেন তাহলে এই লিঙ্কটি ব্যবহার করতে পারবেন। আমি এটি আপনাদের দিয়ে দিচ্ছি, আমি ব্যবহার করতেছি যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি আপনার ওয়েবসাইটে ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার কাছে আরও সহজ হয়ে যাবে। যদি আমাদের এই টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল পাওয়ার জন্য। Thank you very much.